তার ওজন আসছিল কত 14 দিনে?
14 দিন 1 কেজি আইছিল।
14 দিনে 1 কেজি। আপনারা শুনছেন কখনো 14 দিনে ব্রয়লার মুরগি, 14 দিনে ব্রয়লার মুরগি 1 কেজি হয়, শুনছেন কখনো? হ্যাঁ, একটু জোরে বলেন, একটু জোরে বলেন,
না না, শুনি নাই।
শুনি নাই, শুনি।
শুনছেন?
ইস্ট পাউডার 3 প্যাকেট।
না, শুনি না, শুনি
14 দিনে 1 কেজি শুনছেন আপনি?
না, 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 শুনি নাই।
শুনছেন? আচ্ছা, আপনার তো মুরগি বলেন এই জোশ এবং ভুট্টা ফার্মেন্টেশন দিয়ে আপনার কত দিনে কতটুকু হয়েছিল? 14 দিনে কত? 14 দিনে, 14 দিনে 700 গ্রাম।
700 গ্রাম।
আপনার বাড়ি কোথায়?
না ওটি
আমার বাড়ি টাঙ্গাইল, ঘাটাল থানা।
টাঙ্গাইল। কোথায়?
ঘাটাল থানা।
ঘাটাইল থানা। আচ্ছা, 14 দিনে উনি বলছে 1 কেজি, আদৌ কি সম্ভব?
সম্ভব,
আমি কিন্তু দেখি নাই যে
সম্ভব।
সম্ভব।
আপনি বলতেছেন সম্ভব, কারণ আপনি করছেন। উনি গরুর কি গরুর খাবার খাওয়ান, তাই না?
হ্যাঁ গরু, ষাঁড় গরু, ষাঁড় গরু,
আচ্ছা, আপনার হ্যাঁ ষাঁড় গরু, হাড্ডি গরু। সুপ্রিয় খামারি ভাইরা ভালো করে লক্ষ্য করে শুনেন, উনি হাড্ডি গরু রে খাওয়ায়, নুর ইসলাম ভাই পোলট্রি মুরগি রে খাওয়ায়, মুসলিম ভাই ব্রয়লার মুরগি, তারপরে আরো একজন আসছিল সোনালী মুরগি, তার সোনালী মুরগির রেজাল্ট কেমন?
পোলট্রি, ব্রয়লার, ব্রয়লার। আরেকজন আছে সোনালি, ভালো,
আচ্ছা, অর্থাৎ বোঝা গেল যে গরু, মুরগি, সোনালী মুরগি, ব্রয়লার মুরগি সব ক্ষেত্রেই রেজাল্ট ভালো।
হ্যাঁ হাজার ভালো।
আচ্ছা, আপনার হাড্ডি গরু কিনছিলেন কত টাকা দিয়ে?
কিনছিলাম 75,000।
75,000 টাকা। কয়দিন খাওয়াইছেন ভুট্টা ফার্মেন্টেশন?
ওটা আপনার 2 মাস খাওয়াইছি।
গরুর দা খরচ গেছে কত
ওরা হিসাব নেই, হিসাব করি নেই।
হিসাব করেন না? ওটা কি লাভ হবে না লস হবে?
লাভ হবে
কিরকম লাভ হইতে পারে?
আনুমানিক 2 মাসে ম্যাক্সিমাম 30,000,
30,000 টাকা 2 মাসে একটা গরুতে।
2 মাসে একটা গরুর থেকে।
আপনার গরু কয়টা?
দুইটা।
দুইটা। আর একটা গরুতে
আর কিনছি 62,000।
আরটা, ওটা কত কত হইতে পারে?
ওরা ম্যাক্সিমাম 90
এখন 90,000 হয়ে গেছে।
হবে।
আলহামদুলিল্লাহ। আপনারা কি মনে করেন? ও, আপনার তো গরু বলেন নাকি? আপনার গরুতে এরকম রেজাল্ট শুনছেন?
না, আমার গরুতে এরকম রেজাল্ট আমি শুনিনি।
হাড্ডি গরুতে এরকম রেজাল্ট আপনার যা আপনারা পাইলেন তো, মানে তথ্য তো পাইলেন নাকি? আমার এই ভিডিওর মাধ্যমে আপনারাও তথ্য পাইলেন যে এটা রেজাল্ট যে ভুয়া কি মানে অবাস্তব জিনিস। ভুল ত্রুটি থাকে কাজের কর্মে, কাজকর্ম করতে গেলে ভুল ত্রুটি থাকে।
হ্যাঁ থাকে,
যেমন এই ভাই একটা ভুল ত্রুটি করছে, ওনার মুরগিতে ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে না? হ্যাঁ,
জি, ঠান্ডা।
যাই হোক, তারপরে মুরগি কিন্তু আমার মনে হয় না যে লস হয়েছে।
না, লসও নাই।
মুরগির 30 দিনে আপনার 2 কেজি ওভার। মুরগি ঠান্ডা লাগছে, মুরগির ঠান্ডা সারেই না, তারপরও 2 কেজি ওভার। উনি কিন্তু আবারও আইছে যে ভুল ত্রুটি সমাধান করে নেওয়ার জন্য।
ঠিক আছে।
মূলত জুসটা কয়দিন বয়স থেকে খাওয়ানো হয় এটা আমি কিন্তু এই চার্টে লিখে দিছি। জুসটা কতদিন বয়স থেকে খাওয়ানো যাবে। এই জুস না খাওয়ালে মুরগি স্ট্রোক করে।
শুনছেন কখনো? জোশ নুর ইসলাম ভাই, মুসলিম ভাই, তারপরে যে জোলাস, তাদের মুরগি কি আজও পর্যন্ত একটা মুরগি এই যে গরম গেছে 42, 43, 45 ডিগ্রি তাপমাত্রায় মুরগি কি স্ট্রোক করছে?
জুলহাস। হ্যাঁ, না স্টক করে নাই,
এই বাজারে 125 টাকার বাজারে মুরগিতে কি লস হয়েছে?
না লস নাই।
লস হয় না, আর সামথিং হলেও লাভ হয়েছে।
125 টাকা না, 150 টাকা করে পাওয়া গেছে গত মাসে।
ও 150 টাকা বিক্রি করছে, তাছাড়া তো ভালো লাভ হয়েছে।
হ্যাঁ, ভালো লাভ হয়েছে।
আচ্ছা যাই হোক, মুসলিম ভাইয়েরও লাভ হয়েছে, তাই না?
হ্যাঁ, লাভ হয়েছে।
আচ্ছা, এখন বিষয়টাও ক্লিয়ার বুঝতে পারছেন যে 150 টাকার বাজারে লাভ, ভালো লাভ হয়েছে। এখন কত টাকা লাভ হয়েছে এটা তো তার আমি জানি না।
হ্যাঁ
আমি আর ওনারে পাঠাইছি মেডিসিন নিতে, ওই এলাকার লোক, উনি তো অনেকদিন ধরে খাওয়ায় নাকি, এক ব্যাচ না দুই ব্যাচ না, তো কম বেশ কিছুদিন ধরে খাওয়াইতেছে।
হ্যাঁ, খাওয়াই।
বিদায় কিন্তু গ্রামের লোক এখন সবাই এইভাবে খাওয়াইতে চাইতেছে নাকি?
হ্যাঁ, এইভাবে সবাই উদ্যোগ নিচ্ছে, এভাবে সবাই উদ্যোগ নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই উদ্যোগ নিতেছে
আমার গ্রামে কয়েকদিন আগে একজনে গরু নিয়ে নিচ্ছে 3 কেজি।
গরুর জন্য নিচে। এখন ধীরে ধীরে কিন্তু সবাই কিন্তু এই আওতায় আসতেছে। মূলত প্রথমে এই জিনিসটা অনেকে বিশ্বাস করতে চায় না, এই ভুট্টা ফার্মেন্টেশন না এটা আবার কি জিনিস? ভুট্টা ফার্মেন্টেশনটা হচ্ছে একটা খাবার, ভিজা খাবার, যেটা মাইক্রোবায়োলজিক্যাল বলে, নিউট্রিশিয়ান, যেটা আপনার কোম্পানির ফিড খাবার, এটাকে নিউট্রিশিয়ান বলে। আর এটা হচ্ছে মাইক্রোবায়োলজিক্যাল, যেটা আমরা ফার্মেন্টেড করে এয়ার টাইটের মাধ্যমে খাবারটারে প্রসেসিং করি মেকানিজমের মাধ্যমে, বুঝতে পারছেন? তারপরে মুরগি দিই, মুরগি কিন্তু ভিজা খাবার পছন্দ করে, কিন্তু এর ভিতরে মেডিসিন দিয়ে তারপরে আদারওয়াইজ যে প্রোটিন সোর্স আছে এগুলো দিয়ে যদি তৈরি করি তাহলে কিন্তু এটা একটা সুষম খাবার তৈরি হবে। কার জন্য? মুরগি, গরু এবং মাছের জন্য। এটা দ্রুত গতিতে রেজাল্ট আসবে, কারণ এটার ভিতরে একটা ব্যাকটেরিয়া আছে। ব্যাকটেরিয়া কিন্তু বহুত ধরনের, খারাপ, ভালো, মন্দ। আমাদের এটা ভালো ব্যাকটেরিয়া, যেটা গুড ব্যাকটেরিয়া বলে। সুপ্রিয় দর্শক, আমি এই বলে আমার বক্তব্য আজকে এখানে শেষ করতেছি। কথা বেশ, ভালো থাকুন, সুস্থ থাকুন।